প্রহরী হয়ে আমার কাছে রিপোর্ট দিবেন। আমার দলের নেতা কর্মীদের মধ্যে যদি কেউ করে, গোপনে আমাকে জানাবেন, তাকে দলে রাখা হবে না, তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে।
সন্ত্রাস চাঁদাবাজের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন।
আপনি দেখবেন, আপনি জানিয়েছেন, আমি তথ্য নিয়ে প্রমাণ পাওয়ার পর তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছি। সকালবেলা দেখবে সে বিএনপি থেকে সম্পূর্ণভাবে বহিষ্কৃত।
আমাদের প্রতিনিধি আরিফ খান শুভ জানান, গেল ২৭ সেপ্টেম্বর শুক্রবার নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ নাসিক ১ নং ওয়ার্ড বিএনপির আয়োজিত সন্ত্রাস নৈরাজ্য চাঁদাবাজি বন্ধের এক জনসভায় এই মন্তব্য করেন তিনি।
অনুরোধ করব, আপনারা সবসময় সমাজে সৎ মানুষ, ভালো মানুষের কদর করবেন, অসৎ মানুষকে ঘৃণা করবেন, দূরে সরিয়ে দিবেন। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, তাদেরকে সম্মান করবেন।
এ সময় তিনি বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিএনপি হলো ভালো মানুষের দল, এই দলে সন্ত্রাস এবং চাঁদাবাজির কোনো স্থান নেই। বিএনপি করতে হলে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, মানুষ যাকে ভালো না বাসে তার বিএনপিতে কোনো স্থান হবে না। সুতরাং সাবধান হয়ে যান, অপকর্ম যারা করেন বা করার চেষ্টা করছেন সেদিক থেকে ফিরে এসে মানুষের জন্য কাজ করুন, মানুষকে ভালোবাসুন, মানুষের ভালোবাসা অর্জন করতে পারলেই আপনি বিএনপির নেতা হবেন, অন্যথায় আপনি এই দলের কেউ নন।
মানুষ আরো তৈরি হবে। যখন ভালো মানুষকে সম্মান দিবেন তখন ভালো মানুষ আরো বৃদ্ধি পাবে। আমি চাই আমার নিজ এলাকা সুন্দর হোক। আমার
এ সময় শামীম ওসমানকে গডফাদার হিসেবে আখ্যায়িত করে গিয়াসউদ্দিন বলেন, ২০০১ সালে নেতাকর্মীদের রেখে রাতের আধারে বোরকা পরে পালিয়েছেন, ফিরে এসে সিংহের মতো গর্জন দিয়ে মানুষকে ভয় দেখিয়ে সন্ত্রাস, চাঁদাবাজি আর রামরাজত্ব কায়েম করেছেন। ছাত্র যুবকের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন, বক্তব্য বড় বড় কথা বলতেন, বিএনপিকে পিষে মারবেন হুমকি দিতেন, কিন্তু আমি বলেছিলাম সে আবার বোরকা পরে পালাবে।
পাথরে পরীক্ষা করে নেবেন, আমরা যা বলছি তা আমরা বাস্তবে করছি কিনা।
জনসভায় আরও উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, সাংগঠনিক সম্পাদক আকবর হোসেন, রওশন আলী, সহসভাপতি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি এম.এ. হালিম জুয়েল, সিদ্ধিরগঞ্জ থানা যুবদল নেতা শহীদুল্লাহ, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদল সভাপতি কাদের জিলানী সহ আরও সর্বস্তরের নেতাকর্মীরা।